রহমান রাহিম আজকে ইসলামী বাংলাদেশের আহত মাসভাবে সম্মানিত সভাপতি মজুত বৃন্দ সম্মেল জনতা আসসালামু আলাইকুম আমি স্পষ্ট করে বলতে চাই আজকের দাবি জনগণের দাবি জাতির দাবি অতীত বিলম্বে বিচার কাজ সুষ্ঠু সম্পাদন করা দৃশ্যমান করা আর দাবি সংস্কার করা সংস্কার স্পষ্ট করে বলতে চাই আল্লাহর প্রতি অভিযান বিশ্বাস এটা মূলত করতে হবে

আমরা দাবি করেছি এখন তো সমালোচনা করছি আর পদ্ধতিতে নির্বাচন করতে হবে এর কোন বিকল্প নাই এর সাথে বলতে চাই আজকে ইসলামে ঐক্যের বড় প্রয়োজন যদি আমরা হিসাব কায়েম করতে চাই দরিদ্র সমাজ কায়েম করতে চাই তাহলে ইসলামে ঐক্যের কোনো বিকল্প নাই দেশ আজকে সাথে আমাদের শত্রুর হাত থেকে রক্ষা করতে হলে একমাত্র ইসলাম একমাত্র মুসলমানদের পরিচয়ে এই বাঁচতে হবে এর কোন বিকল্প নাই যারা দেশকে ইসলামের মধ্যে পরিচালিত করতে চায় তার সেগুলার বানাতে চায় তা পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছে এই জাতি লক্ষ্যে সমাজ সমাজের লক্ষ্যে আমাদের জেগে উঠতে হবে উদাহো আমাদের চাই আসলে সবাই মিলে আমরা আগামী নির্বাচনে তিনি ওপি প্রদান করে দেশকে আমরা এই পথে শান্তির পথে অগ্রগতির পথে উন্নতির পথে আমরা পরিচালিত করি আল্লাহ মহান তার আমিন আসসালাম আলাইকুম ওয়া